তো হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তো তোমরা সবাই? তো বিকেলবেলা ছাদে চলে আসলাম, পায়রাগুলোকে খেতে দেবো একটু পরে, এখন দেবো না। ছাদটা আজকে এই সাইডে ছাদগুলো পুরো পরিষ্কার করেছি আমি। পায়রা কালকে আজকে পায়রাগুলো ছেড়ে দিয়েছিলাম বলে এই জায়গাটা করতে পারিনি, এই জায়গাটা পরিষ্কার করব। পায়রা সব বসে আছে এদিক ওদিক। আর এই খবে দুটো আছে, এই দুটো নরকে আমি আটকে রেখেছি। আর এই যে টাল পায়রাটা, অবস্থা দেখো কী করেছে মাথা ঘষে ঘষে। তো তোমাদের যদি কোনো কিছু জানা থাকে সে কী করে ঠিক করবো আমাকে একটু কমেন্টে জানিও। আর ওইসে ওইখানে গ্রিটের ওইখানে সব দাঁড়িয়ে আছে। আর বাচ্চাগুলোর মধ্যে একটা বাচ্চা হালকা হালকা খাচ্ছে, কিন্তু সেটা ঠোঁটই নেই, ওটাকে তো আমাকে হাতে ধরে খাওয়াতেই হচ্ছে, কিছু করার নেই। আর একটা জিনিস তোমাদেরকে দেখা, এই যে পায়রা আমি খাবার কিনে নিয়ে এসেছি, এই যে চাল আর গম মারা আছে। আজকে ভালো করে চাল আর গম থেকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো এর মধ্যে আরও কিছু খাবার মেশাবো, তো আপাতত এখন মেশাচ্ছি না, কয়দিন পরে মেশাবো। আর খাবারের সঙ্গে এখন একটা হজমের ওষুধ মিশিয়ে দেবো। আর এইখানে দেখো পাশের বাড়ি সর্ষে মেলে দিয়ে গিয়েছে, পায়রাতে অর্ধেক আমার বসিয়ে দিয়েছে সর্ষে। পাশের বাড়ির একটা লোক এসে মেলে দিয়ে গিয়েছে, তা আমি বলেছিলাম মেলো না, তো মেলেছে। তো পায়রাতে অর্ধেক দেখো কেমন করে দিয়েছে। আর এই পায়রাটা একটুখানি শরীরটা খারাপ আছে এই বাচ্চাটার, ট্রিটমেন্ট নিচ্ছি, ঠিক হয়ে যাবে। দেখো চলে আসলো পায়রাটা। এই সব পায়রার এবারে খেতে দিয়ে দেবো পায়রাগুলোকে। বন্ধুরা এতে একটুখানি হজমের ওষুধ মিশিয়ে তো থাক, অনেক হয়ে গিয়েছে। এটাকে ভালো করে তার আগে জল মিশিয়ে দিয়েছি ভালো করে, জল ভালো করে বলতে একটুখানি স্প্রে করে দিয়েছি জল, যাতে ওষুধটা এই খাবারের সঙ্গে লেগে যায়। এটা পায়রার হজমের জন্য আমি দিই, পায়রার হজমটাকে ইনক্রিজ করে এটা। তো ওষুধটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই সে এটা হচ্ছে হিমালয়ান বাতাসা, 1 কেজির প্যাকেট এটা। এই সে এটা তোমরাও দিতে পারো, কিন্তু একটুখানি মেপে চোখে দিও। এইখানে লেখা আছে এইখানে কোনটা হচ্ছে কোন পায়েছে পাখির জন্য কত গ্রাম দিতে হবে, এই সে এইখানে লেখা আছে। ওইভাবে একটু তোমরা একটু দেখে দিও তোমাদের পায়রা হিসাবে। এই সে ভালো করে মিশিয়ে দিয়ে এবার পায়রাগুলোকে সব আলাদা আলাদা করে দিয়ে দিয়েছি, অল্প কটা করে এখন দিয়ে ওষুধ তো ওষুধ পরে খেয়ে নিক। সে এতেও একটুখানি করে দিয়ে দেবো অল্প করে।
আয় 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 আয়, এই খোপটাও খুলে দিই, এটাও সাথে খেয়ে নিক। আয় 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 আয়। সব পায়রা মোটামুটি সর্ষে খেয়েছে, আর গম আমি মেলে দিয়েছিলাম ধুয়ে, ওইখান থেকে খেয়েছে বলে অতটা খিদে নেই পায়রাগুলো। আয় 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 আয়, কারো খাওয়ার ইচ্ছাই নেই। আয় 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 আয়। সবগুলো পায়রা পেট ভরেই আছে। ওই বললাম ওইখানে সর্ষে আছে, ওই খেয়েছে, ওইখানে সর্ষে আছে, ওই আচ্ছা মতনই খেয়েছে, ওই জন্যই কারো খাওয়ার চাহিদা নেই। নাহলে অন্য সময় গম দিলে থাকতো না। তো এখন আর পায়রা টায়রা উড়াচ্ছি না, পায়রা উড়ানোর মতন এখন আর কোনো পায়রাও নেই। যে এই দুটো বাচ্চা আছে, যদি ভালো হয় বেঁচে থাকে তাহলে এই দুটো বাচ্চাকে ওড়াবো। আর ওইখানে দুটো গিরিবাজের বাচ্চা আছে, হচ্ছে ওই যে ওইগুলোকে ওড়াবো। এই চারটে পায়রা আমি ওড়াবো কয়দিন পরে। আর আরও কয়দিন পরে আমি এখন ডিম বাচ্চাতে এখন করাতে এখনও বোঝাইনি পায়রাগুলো, কারণ কিছু পায়রা মল্টিংয়ে আছে আর কিছু পায়রা জোর নিচ্ছে না। ওদেরকে একটু কয়দিন পরে জোর বসাবো, নিয়ে ওদের তখন বাচ্চা হবে, তখন ওদের বাচ্চা নিয়ে উড়াবো। আর ইচ্ছা আছে খোপ বানাবো, একটা লফট বানাবো, এই লফট বানাবো নিয়ে তাই বাচ্চাগুলো সব পায়রাগুলো আলাদা আলাদা করে ঠিকঠাক করে রাখবো, দেখি কতদূর কী বানাতে পারি। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।